মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন নন্দীগ্রাম উপজেলার ইয়া আল্লাহ নন্দীগ্রামের হিরেখণ্ড আলেম সমাজরা স্টেজে বসা রয়েছে। সুদূর নাটোর, সুদূর নওগাঁ থেকে, সুদূর সিরাজগঞ্জ থেকে আলেমদের কাফেলা সফর করে করে এখানে এসেছে। রব্বুল আলামিন নজর করে দেখো, সাধারণ কোন মাহফিল না, হাজার হাজার আলেম একত্রিত হইছে, তালবে ইলমরা আসছে, যারা তাদের হাতায় কোরআনের পাতা উল্টায়, যারা শেষ রাত্রিতে তোমার পায়ে পইরা রয়। ওগো আল্লাহ, এই মুবারক জামাতকে সঙ্গে লইয়া নাচিজ নালায়েক তোমার দরবারে দুইটা হাত বাড়ায় ধরেছি। কোন ভাষায় বললে যে এই জামাতের ইজ্জত রক্ষা হবে, কোন ভাষায় তোমার কাছে চাইলে যে এই জামাতের আজকের আরজু তুমি কবুল করবা জানি না। ওগো আল্লাহ, তবে এই জামাতকে তুমি তোমার মুনতাখাবিন জামাত বানায় দাও। আল্লাহুম্মা জাআলনা মিনাত তাওয়াবিন ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন আল গুররিল মুহাজ্জালিন আল ওয়াফদিল মুতাকাব্বালিন আল ওয়াফদিল মুতাকাব্বালিন। হে রব্বুল আলামিন, সকলকে তুমি নায়াবতের সহিহ মসনদে বসায় দাও। রব্বুল আলামিন উলামাদের কদর বুঝার তৌফিক দাও, আলেমদের শান বুঝার তৌফিক দাও, আলেমদের ইত্তিবা নসিব করে দাও। রব্বুল আলামিন ওগো আল্লাহ, জিন্দেগির এমন কোন মোনাজাত বাদ নাই যেই মোনাজাতে মা বাপের কথা বলি নাই। নিজের হাতে অনেকে নিজের মা কবরে রাখছে, নিজের হাতে নিজের বাপ কবরে রাখছে। আর জীবনে কোনোদিন মা ডাক নসিব হবে না, আর জীবনে কোনোদিন আব্বা ডাক যাদের নসিব হবে না, যাদের পিতামাতা কবরের বাসিন্দা গো আল্লাহ, তাদের মা বাবার কবর গুলা জান্নাতের বাগান বানায় দাও। এখানে এমন পিতা আছে যে সন্তান নিজের হাতে কবরে নামাইছে, এমন সন্তান আছে যে পিতারে কবরে নামাইছে, এমন সন্তান আছে যে মার জানাজার ইমামতি করেছে, এমন সন্তান আছে যে জোরের ভাইরে কবরে নামাইছে, কেউ বা উস্তাদ কবরে নামাইছে, কেউ বা নিজের বন্ধু কবরে নামাইছে। ওগো আল্লাহ, যত আপনজন কবরে নামাইছি তাদের কবর গুলা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, যারা অসুস্থ তাদের সুস্থ করে দাও। আল্লাহ, আমার মাকে সুস্থ করে দাও। এমন কতজনার মা অসুস্থ আছে, রব্বুল আলামিন আদর যতন করে মায় পালছে, নিজে না খায় খাওয়াইছে, সেরা কাপড় পরে ভালো কাপড় পরাইছে। আব্বারে মাফ করে দাও আল্লাহ, আব্বাকে সুস্থ রাখো, প্রাণ উজাড় করে খেদমত করাও আল্লাহ। রব্বুল আলামিন আমার শাইখ মুর্শিদ শাইখুল উলামা আরিফ বিল্লাহ খাদিমুস সুন্নাহ পীর সাহেব দাও নাকে নেক লম্বা হায়াত দিয়ে দাও। রব্বুল আলামিন আরো যত আকাবিররা আছে তাদের নেক হায়াত লম্বা করে দাও আল্লাহ। যাদের ভালোবাসায় বড় হইছি, যাদের ভালোবাসায় হিদায়াতের পথ চিনেছি, যাদের ভালোবাসায় আহলুস সুন্নাহ চিনেছি, এমন যে আকাবিররা কবরে ঘুমায় রয়েছে তাদের দারাজাত বুলন্দ করে দাও। এই উত্তরবঙ্গের মাটিতে কদম ফেললে কানে যেন আওয়াজ আসে ইউসুফ নিজামী রহমাতুল্লাহ আলাইহির আওয়াজ। যতক্ষণ পর্যন্ত মাহফিল শেষ করে আল্লাহর পেয়ারার সামনে না গেছি ততক্ষণ পর্যন্ত টেলিফোন করেছে আইয়ুবী কত দূর আর কতক্ষণ লাগবে আসতে তোর? রব্বুল আলামিন দারাজাত বুলন্দ করে দাও। কত উস্তাদদেরকে কবরে রাখছি, আসাতিজায়ে কেরামের হায়াত বাড়ায়া দাও।
যারা মরে গেছে তাদের জান্নাত দিয়ে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে দরখাস্ত গো মাওলা, যেদিন মৃত্যু দিবা ইমানি মত দিবা আল্লাহ, মত যেদিন দিবা রমজান মাসে দিবা, যেদিন মৃত্যু দিবা কাবার তওয়াফরত মত দিও, অথবা নামাজের মুসল্লায় মত দিও, অথবা কোরআনে পাকের মাসহাফের সামনে মরণ দিও আল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কত কিছু বলার সংক্ষেপ কথা, যত কল্যাণ মঙ্গল সব দাও, কল্যাণ হতে আমাদের বাঁচাও। আর একটা আখিরি দরখাস্ত, আল্লাহ আমাদের প্রজন্মকে গোমরা বানায় না, আমাদের সন্তানদের ফাসেক বানায় না, আমাদের আলো ইয়ালকে কিয়ামত পর্যন্ত হিদায়াতের পথ দেখায় দিও আল্লাহ। আল্লাহ, আমাদের রক্তের ভেতরে কোনো ফাসেক ফাজের পাঠায় না, কোনো নাস্তিক পাঠায় না আল্লাহ। আমাদের রক্তে এমন মানুষ পাঠায় যে মানুষগুলা নাজাতের কারণ হয়ে যায়।